book cafe book review য়ের আজকের প্রথম খবরটি রয়েছে সুখী গৃহকোণ থেকে। তো 1 জুলাইয়ের যে সংখ্যাটি, সেখানে থাকতে চলেছে 6টি রহস্য গল্প। অনির্বাণ জানা থেকে শুরু করে কাবেরী রায়চৌধুরী, পদ্মনাভ দাশগুপ্ত, বাণীব্রত গোস্বামী, সৈকত বন্দ্যোপাধ্যায় এবং হাসান হাবিব, এই ছয়জনের লেখা রয়েছে। এ প্রসঙ্গে জানায়, সৈকত বন্দ্যোপাধ্যায় বলে নামটি যেটা রয়েছে ওটা অ্যাকচুয়ালি হবে সৈকত মুখোপাধ্যায়। হ্যাঁ, এত বড়ই ভুল হয়ে গেছে ওনাদের, এবং স্বয়ং লেখককে ওনার অফিসিয়াল ফেসবুক পেজে এই বিষয়টাকে মেনশন করে বলতে হয়েছে গতকাল যে এটা আমি, নামটা কোনো রকমে বদলে গেছে, ওনারা ক্ষমা প্রার্থী হয়েছেন, তবে এই মুহূর্তে আর সম্ভব নয় প্রিপ্রিন্ট করা, তাই এই নামটিকে নিয়েই চলতে হবে, কিন্তু ব্যক্তিটি আমি। তো অবশ্যই এটা ভীষণই একটা খারাপ বিষয়, কিন্তু কিছু করার নেই এখন। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু সৈকত মুখোপাধ্যায় লেখা পাচ্ছি, এবং সবথেকে বড় কথা সুখী গৃহকোণের এই বিশেষ সংখ্যাটির দাম হচ্ছে 14 টাকা। এ প্রসঙ্গে জানাই, মে মাসে ওনাদের প্রত্যেক বছর ভৌতিক সংখ্যা প্রকাশিত হয় এবং এই জুলাই মাসটাতে মোটামুটি গোয়েন্দা সংখ্যা প্রকাশিত হয়। তো এই দুটো সংখ্যা ওনাদের বিশেষ সংখ্যা থাকে, প্রতি বছরই থাকে। তো এই বিষয়টাও জানিয়ে দিলাম। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে আলেখ্য থেকে। তো আলেখ্যর যে শারদীয় সংখ্যার প্রচ্ছদ সেটা প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ভারী সুন্দর হয়েছে। মা তার গোটা পরিবারকে নিয়ে কাশফুল সহযোগে দাঁড়িয়ে রয়েছেন এবং আলেখ্যতে কিন্তু বেশ কিছু লেখাও থাকছে গুরুত্বপূর্ণ, সেটাও চলুন একটু জেনে নিই। তো আলেখ্যতে যে সমস্ত লেখা রয়েছে তার মধ্যে খুব ভালো লেগেছে ছোট গল্প থাকছে সৈকত মুখোপাধ্যায়ের, আর একটা রাজা ভট্টাচার্যের লেখা থাকছে, সেটা আমার মনে ধরেছে। এই দুটোর ওপর কিন্তু একটা হাইলাইট অবশ্যই রয়েছে, কারণ এনারা অত্যন্ত বিখ্যাত এবং অত্যন্ত ভালো লেখক, প্রচুর ভালো লেখেন। তো অবশ্যই আলেখ্যর যে সূচিপত্র সম্পূর্ণ সেটা প্রকাশিত হলে আমি কিন্তু জানাবো আপনাদের। চলুন পরের খবরটার দিকে এগিয়ে যাই। এর পরের খবরটা রয়েছে ঋত্বিক শারদীয়া পত্রিকা থেকে। তো ঋত্বিক শারদ সংখ্যাতে এবছরে প্রখ্যাত সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়ের সাক্ষাৎকার থাকছে। শারদীয়াটি মহালয়ার আগে প্রকাশিত হবে। শুধু তাই নয়, আমি আরেকটি পর্বেও দেখিয়েছিলাম অভিজ্ঞান রায়চৌধুরী মানে অনিলিখা চরিত্রটির সৃষ্টিকর্তা, তারও একটি সাক্ষাৎকার থাকছে ঋত্বিক শারদীয়ার সংখ্যাতে। এটা মূলত একটা ই-পত্রিকা বা ওয়েব ম্যাগাজিন আর কি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা আরও একটি খুব সুন্দর, আমার মনে হয় আপনাদের সকলেরই পছন্দ হবে। সেটি হচ্ছে যে শারদীয়া সংখ্যা রয়েছে প্রয়াসের সৃজন সাহিত্যপত্রের, তো তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু বেশ জমকালো এবং ভরাট একটা প্রচ্ছদ হয়েছে, ভালো লাগছে দেখতে। অবশ্যই ওনাদের পত্রিকায় কী কী থাকবে ইত্যাদি বিষয়ে অপেক্ষায় রইলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এরপর রয়েছে খাপছাড়া নামে যে শারদীয় পত্রিকাটি আসতে চলেছে তার বিষয়বস্তু সম্পর্কিত একটা আপডেট উঠে এসেছে। 5টি উপন্যাস, 2টি বড় গল্প, ছোট গল্প থাকছে 17টি, বিরাট একটা বিষয়, একটি নাটক, 4টি প্রবন্ধ, 5টি ফিচার এবং 22টি কবিতা। এই সব মিলিয়ে কিন্তু বইটার দাম মানে পত্রিকাটির মূল্য রাখা হচ্ছে 200 টাকা। আবার ডেলিভারি চার্জ 75 টাকা যেটা অতিরিক্ত রাখা হচ্ছে, মোটা বই তো 75 টাকা ডেলিভারি চার্জ হচ্ছে। তো সেইটা যদি এড়াতে চান তাহলে প্রি বুকিং করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জের 75 টাকাটা লাগবে না, 200 টাকা পাঠালেই আপনার বাড়ি পৌঁছে যাবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ঠিকই আছে, কারণ 17টি ছোট গল্প, 5টি বড় উপন্যাস, 2টি বড় গল্প, সেই সমস্ত থাকছে, প্লাস অন্যান্য বিভাগ থাকছে। তো নতুন একদম প্রথম বছর এটা প্রতিভাস প্রকাশনী থেকে আসছে, প্রতিভাসের তরফ থেকে এটা প্রথমবার, এবছরই প্রথম তাদের pujabarshiki খাপছাড়া নিয়ে আসছেন। কাজেই দামটাকে রিজনেবল রেখেছেন এবং আশা রাখছি লেখক সূচিটা কিছুদিনের মধ্যে বেরোলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং ওটাও খুব সুন্দর হবে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার দ্বীপ সাহিত্য পত্রিকার আপডেটে। তো দেখতেই পাচ্ছেন প্রি বুকিং শুরু হয়ে গেছে এবং 24শে আগস্ট পর্যন্ত চলবে। 15% ছাড় দেওয়া হচ্ছে। মুদ্রিত মূল্য 299 টাকা হলেও প্রি বুকিংয়ে দেখা যাচ্ছে 255 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ রয়েছে অতিরিক্ত 50 টাকা, আপনি যদি পোস্টালে অর্ডার দেন আর কি, নাহলে তো college street এর বিভিন্ন স্থানে পেয়ে যাবেন। তবে এখন প্রি বুকিং চলছে তো কাজেই এই মুহূর্তে কোন কোন স্টলে পাওয়া যাবে সেটা হয়তো এখন বলা যাচ্ছে না। তো যাই হোক, প্রকাশিত হতে চলেছে এবং অপেক্ষায় রয়েছি, ভালো ভালো কন্টেন্ট রয়েছে। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল আনন্দমেলার যে সংখ্যা শারদীয়া, তার দ্বিতীয় বিজ্ঞাপন এবং এখানে মূলত দেখতেই পাচ্ছেন এবার পুজোয় ক্লাস রহস্যের দুনিয়ায়, অর্থাৎ রহস্য গল্প থাকবে সেটাকে একটা হিন্টস দেওয়া হচ্ছে। আগের পোস্টারটাতে ভূতের গল্প থাকবে সেটার হিন্টস দেওয়া হয়েছিল। তো 7টি উপন্যাস এবং অন্যান্য কমিক্স ইত্যাদি তো থাকবে, সেটা নিয়ে তো আলোচনা করেছি কী কী থাকবে গত পর্বেই, গত পর্বটাও দেখতে পারেন, ভালো ভালো আপডেট রয়েছে। তো আরও একটি বিজ্ঞাপন প্রকাশিত হবে এবং মোটামুটি 3রা অগাস্ট এই সময়টাতে আনন্দমেলার যে শারদীয়ার সংখ্যা প্রকাশিত হতে পারে এরকমটাই সম্ভাবনা রয়েছে। 260 টাকা মতো দাম হতে পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গত মাসে একটি আপডেটে আমি জানিয়েছিলাম যে মিত্র ঘোষ থেকে কিন্তু একটা বড় ছাড় দেওয়া হচ্ছে এবং মিত্র ঘোষের বইয়ের ওপরে 25% ছাড় থাকছে 1 আগস্ট 2024 থেকে college street এর বিপণীতে। অনলাইনেও আপনারা যোগাযোগ করতে পারবেন, কাজেই অনলাইন বা অফলাইন হোক দুটোতেই কিন্তু 25% ছাড় আপনারা 1 আগস্ট থেকে নিতে পারছেন। তো কিছু বই উইশ লিস্ট করে নিন, আশা রাখছি যে ভালো কিছুই বই কেনাকাটি এই সুযোগে হতে পারবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি মির্চি বাংলার একটা যে পোস্টার রিলিজ হয়েছে কম্বল নিরুদ্দেশ নিয়ে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা সিরিজের খুব সুন্দর একটা পোস্টার হয়েছে এবং ইঁদুরের যে একটা বড় ভূমিকা আছে সেটাকে লক্ষ্য রেখে ব্যাকড্রপে একটা ইঁদুরকে ডিজাইন করা হয়েছে, ভালো লাগছে দেখতে।
তো আমি গত পর্বে বলেছিলাম বিষয়টা যে এই রবিবারে কম্বল নিরুদ্দেশের ওপর একটি অডিও স্টোরি পেতে চলেছি আমরা। তো মূলত আনন্দ থেকে বইটা প্রকাশিত হয় টেনিদা সমগ্র, এবং ওর সাথে প্যালারাম চরিত বলেও একটি বই আছে, সেটাও টেনিদা সিরিজের একটি স্পিন অফ গল্পের বই, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সেটাও কিন্তু আনন্দ থেকেই প্রকাশিত হয়। তো কাজেই আপনারা এই দুটো বইকে সংগ্রহ করতে পারেন। আর অডিও স্টোরি শোনার জন্য রবিবার দুপুর 1টা থেকে মির্চি বাংলার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে তো শুনে নিতেই পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বর্ষার মঙ্গলে খুব বড় একটা ছাড়, আনন্দ থেকে দেখতেই পাচ্ছেন যে অফার চলছে এবং 20% ছাড় সমস্ত বইয়ে দেওয়া হচ্ছে। আরও আনন্দ অ্যাপে বিশেষ ছাড় চলছে, কুপন কোডও রয়েছে এখানে মনসুন 24। তো যারা অনলাইন থেকে কেনাকাটি করেন তারা আনন্দর ওয়েবসাইট থেকে কিছু বই এই সুযোগে নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শিশু সাহিত্য সংসদ থেকে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের তিনটি বইকে প্রকাশনা বন্ধ করা হলো। ওনাদের মধ্যে হয়তো চুক্তি শেষ হয়েছে, সেজন্যই এই বন্ধের কারণ। তো দেখতেই পাচ্ছেন তিনটে বই, যে তিনটি হচ্ছে রানী হাটসেপসুটের মমি উপন্যাস, দ্বিতীয়টা হচ্ছে আধার রাতের বন্ধু গল্প সংকলন, এবং তৃতীয়টা হচ্ছে যুদ্ধ যখন জঙ্গলে তো উপন্যাস। এই তিনটে গল্পের বইকে শিশু সাহিত্য সংসদ আর নতুন করে প্রিন্ট করবেন না এবং ওনারা বইয়ের স্টকও বন্ধ করলেন। এই বইগুলো আর পাওয়া যাবে না ওনাদের তরফ থেকে। তবে অন্য কোনো সংস্থা থেকে যদি প্রিন্ট করা হয় আগামীতে, তাহলে সেটা অবশ্যই আপনারা নিতে পারেন। আমার কাছে তিনটে বই আছে, তাই আমার আর কেনার দরকারও লাগবে না, বা আউট অফ স্টক হলেও এই সমস্যাটা কিন্তু নেই। তো আপনারা যদি পান কয়েকটা দিনের মধ্যে যে সমস্ত স্টক রয়েছে আর কি, কালেক্ট করে নিতে পারেন, কারণ বইগুলোর দাম 100 টাকা করে আছে আর বইগুলোর গল্পগুলো খুব সুন্দর, তো দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি নিয়ে থাকতে পছন্দ করেন তাদের জন্য বড় সংবাদ, কারণ দেখতেই পাচ্ছেন যে লেখা নেওয়া হচ্ছে অঙ্কুর শারদ সংখ্যার জন্য। বাংলার লোকসংস্কৃতি, কবিতা, অনুগল্প ইত্যাদির ওপরে লেখা নেওয়া হচ্ছে। পত্রিকাটি ই ভার্সনে প্রিন্টেড দুটোতেই প্রকাশিত হবে। সৌজন্য সংখ্যা দিতে অপারক। প্রিন্টেড পত্রিকা অনলাইন ও college street এ পাওয়া যাবে। লেখা পাঠানোর শেষ দিন হচ্ছে 28শে আগস্ট। তো আপনারা চাইলে এই সুযোগে কবিতা, অনুগল্প বা বাংলার লোকসংস্কৃতির ওপর লেখা জমা দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বিগত পর্বগুলি দেখবেন। pujabarshiki সংক্রান্ত সকল আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।